ধ্যাৎ, আমি কি ভাত খাই? আমি খাই পোলাও, চিকেন বিরিয়ানি, সেলুট দিয়ে খাই আমি।
যাই হোক, কিচ্ছু বুঝি না। তুই না আগে মুরগি চুরি করতি, এখন কি বাদ দিছস?
আরে হ্যাঁ, না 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 না, ও মাই গড, পা তো হ্যাং করতেছে। এমন গ্রামে আসলাম, একটা গাড়িও পাচ্ছি না। হাঁটতে হাঁটতে তো আমার পায়ে ব্যথা করতেছে। আমি রংপুর শহরে থাকি, আমার একটা প্রেস্টিজ আছে না?
ওই কেডা রে? এ সেলিম না? এ খারা, এই এদিকে আয় তো।
Where is the Selim? My name is Sam.
সর্বনাশ, তুই সেলিম থেকে স্যামস হয়ে গেছিস গা।
গ্রামের খ্যাত পোলাপান কিচ্ছু বোঝে না। What the get up? My shoe is a Thailand, my pant Nigerian, গেঞ্জি is a হকারি মাল।
যাই হোক, কিচ্ছু বুঝি না, তোরে তো রোহিঙ্গার মতো দেখা যায়।
গ্রামের খ্যাত পোলাপান কিচ্ছু বোঝে না। তুমি জানো না আমার বাসা ওমপুর?
আরে ওটা অমপুর না তো, ওটা হবে রংপুর। রংপুরে যদি তোর বাসা হয় তাহলে বদরগঞ্জে ওটা কার বাসা?
বদরগঞ্জে তো আমার গ্রামের বাসা। আমি রংপুরে থাকি 100 টাকা রুম ভাড়া দিয়ে। গ্রামের খ্যাত পোলাপান কিচ্ছু বোঝে না, কি নোংরা কাপড় চোপড় পরছে বাবা।
যাই হোক, কিচ্ছু বুঝি না। তুই না আগে মুরগি চুরি করতি, এখন কি বাদ দিছস?
আরে হ্যাঁ, না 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 না,
এখন বাড়িতে যায়া লঙ্গি পরগা, না হলে পোলাপান দেখলে চিল্লাইব।
এই গ্রামের পোলাপান একটাও ভালো না, সব কটা খ্যাত, আনস্মার্ট। ও মাই গড, পাপা
এই পোলা, তুমি কেডা?
পাপা আমি স্যামস।
কোন স্যামস? ও স্টেজে গান টান গায় ওই স্যামস। তা বাবা স্টেজ ছাইরা আমার এখানে কি করো?
না বাবা, ওই স্যামস না।
ও তাহলে স্যামসের ভাতিজা, ওইরকমই দেখা যাচ্ছে তোমারে।
ও খোদা, বাবা আমারে চিনতেছি না। খোদা তুমি আমারে উঠাই নাও।
বাবা বাড়িতে মহিলা মানুষ আছে, তুমি এখান থেকে যাও।
বাবা আমি সেলিম, বাবা আমি তোমার সেলিম, বাবা তুমি আমার চিনতেছো না বাবা।
কি আমার সেলিম? বেটা তুই আইসোস? এই কই গেল সেলিমের মা? সেলিম আইছে, তাড়াতাড়ি আইসো। আমার বেটা।
বাবা কতদিন কতদিন কত রাত দেখি না তোমার। I love you বাবা।
ব্যাপার কি, পোলা গেল এল সাইজ হইয়া এলো ডাবল এক্সেল, কেমনে কি? আবার এগুলো কি পরছস?
বাপ্পা তুমি বুঝো না, এগুলো হলো ওয়েস্টার্ন ড্রেস। পাপ্পা আমি ভাবছি তুমি এখন থেকে ফুল প্যান্ট পরবা না, আমি অনেকগুলো হাফ প্যান্ট নিয়েছি, তুমি এখন থেকে হাফ প্যান্ট পরে ঘুরবা।
এই বেটা এসব কি বলিস? এই বয়সে আমি হাফ প্যান্ট পরে ঘুরবো?
কি বলো পাপ্পা, তুমি স্যামসের পাপা হ্যাঁ তুমি ফুল প্যান্ট পরে ঘুরবা? আরে বাবা আমি তো অনেকগুলো শর্ট প্যান্ট নিয়ে আসছি, তুমি শর্ট প্যান্ট গুলো পরে তুমি ঘুরবা। কেন বাবা তুমি স্টাইল বোঝো না?
না বেটা, অত স্টাইল মিস্টাইল বুঝি না। বড় জায়গাগুলো খুইলা লঙ্গি পইরা খেত জায়গায় কাম কর, কামলা পাইতাছি না কদিন থেকে।
হ্যাঁ হ্যাঁ, আমি গ্রামে আসছি বাল কামানোর জন্য। আমি সেই শহরে থাকি, আমি ফ্ল্যাট বাসায় থাকি, আমি সেই ভাড়া দিয়ে থাকি, আর গ্রামে আসছি আমাকে খেতে কাজ করতে হয়। হ্যাঁ, থাকবো না তোর গ্রামে, আমি শহরে চলে যাচ্ছি।
এই পোলাটা আইলোই কিনলে গিয়ে আর গেলই কিনলে গিয়ে। এ খেতো গেলি না তোরে, এ গু ফেলে মাতাবি না রে।
হ্যাঁ, আমি যে শহরে থাকি, আমার যে অ্যাটিটিউড, আমি নাকি খেতে কাজ করবো। ডিসকাস্টিং।
এই খারাপ।
হোয়াট সমস্যা? Any problem?
কি বাড়িতে ভাত দেয় নাই, চলি যাস কে?
দেখ, আমি কি ভাত খাই? আমি খাই পোলাও, চিকেন বিরিয়ানি, স্যালুট দিয়ে খাই আমি।
বাড়ির যে গেছো চিকেন বিরিয়ানি দি স্যালুট খাওয়াইলো না, নাকি খেতে কাজ করতে কয়?
দেখ, যা এখান থেকে। আমি নাকি খেতে কাজ করবো, আমার অহংকারের জ্বালায় মাটিতে পা পড়তেছি না, আমি শু পরে আছি।